নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমাদের কথা দিয়েছিলাম যে বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলোর ওপরে এক একটা করে ভিডিও নিয়ে আসবো। নতুন যে আমাদের অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন মেডিসিনের স্টক এসছে তার মধ্যে অ্যাকোয়া রেমিডিসের একটা মেডিসিনের ওপর আজকে ভিডিও দিচ্ছি। অ্যাকোয়া রেমিডিসের কোম্পানির প্যারাসিডল, প্যারাসিডল দেখতে পাচ্ছ, এই যে এটা রয়েছে, একটু ক্যামেরাটা সামনে বলবো, দেখো তোমরা হয়তো বুঝতে পারছো। এই হচ্ছে কোটোটা, এটা একশো কুড়ি এম এল এর কোটো রয়েছে। এর আগের দিন আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম ব্যাকট্রোনিলের ওপরে আমার ইউটিউব পেজে, তোমরা হয়তো দেখে থাকবে, ব্যাকট্রোনিলের ওপরে ছিল। তা ব্যাকট্রোনিল যারা ইউজ করছো, ওখানে আমি একটা জিনিস ভুল বলেছিলাম, একশো এম এল বলেছিলাম, এগুলো সব একশো কুড়ি এম এল এর কোটো। একটা একশো কুড়ি এম এল এর, বড়টা মানে সম্ভবত আড়াইশো এম এল এর হয়। তা আমরা আড়াইশো এম এলটা আনিনি, একশো কুড়ি এম এলটাই নিয়ে এসেছি। তা বন্ধুরা, এই প্যারাসিডল যে মেডিসিনটা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এই মুহূর্তে রয়েছে, এটা কিন্তু একটা মাছ অসুস্থ হলে, তোমার যে কোনো রঙিন মাছ যদি অসুস্থ হয় সেক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারবে। কোন কোন রোগের ক্ষেত্রে এই মেডিসিনটা কাজে লাগে সেটা একটু আগে আমি বলে দিই। তো এখানে মেডিসিনের গায়ে সমস্ত লেখা রয়েছে, আমি তোমাদের একটু পড়ে শুনিয়ে দিই। কই স্লিপিং ডিজিজ, কই মাছ যেটা আমাদের কই কার্প, কই কার্প দেখবো অনেক সময় আমাদের অ্যাকোয়ারিয়ামের যে সারফেস রয়েছে, অ্যাকোয়ারিয়ামের যে নিচের অংশ বেস যেটা, এই বেসে দেখবা বসে যায়। তোমরা কিনে আনার পর বিভিন্ন দোকান থেকে কই কার্প কিনে নিয়ে যাওয়ার পর অনেকেই খেয়াল করেছো যে নিচের সারফেসে বসে যায়। অনেক সময় কই কার্পের জল পরিবর্তন করতে গিয়ে তোমরা হয়তো ভুলবশত একটু বেশি জল ফেলে দিয়েছো, সেই সময়ও দেখবা কার্প নিচের দিকে বসে যাবে। এটাকে বলা হয় কই স্লিপিং ডিজিজ। কার্প মাছের ক্ষেত্রে, কই কার্পের ক্ষেত্রে কই স্লিপিং ডিজিজ বলে। এই কই মাছের স্লিপিং ডিজিজের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ দেয়। দেখা যাচ্ছে কই কার্পের ছবিও কিন্তু এখানে জাপানি কই কার্পের ছবিও দেওয়া রয়েছে কোম্পানির তরফ থেকে। এছাড়া হচ্ছে আরগুলাস। আরগুলাস হচ্ছে কি, গোল্ডফিশ এবং কার্প এই ধরনের মাছের গায়ে আমরা দেখতে পাই, বিশেষ করে গোল্ডফিশে এই আরগুলাস খুব দেখা যায়। এক ধরনের পোকা হয় যেটাকে আমরা জল উকুন বলে চলিত ভাষায়, আমার ইউটিউব চ্যানেলে আমার এটার উপর ভিডিও দেওয়া রয়েছে বিস্তারিত, এই জল উকুন বলে থাকি। পোকাটা কীরকম দেখতে হয় দেখবো, আমি এই জল উকুনের যে ভিডিওটা বানিয়েছিলাম এটা সম্ভবত দু হাজার তেইশে এরকম সময় হবে। পুরোনো ভিডিওগুলো যদি সার্চ করো তোমরা আমার ইউটিউব চ্যানেলে তাহলে দেখতে পারো, ফেসবুকে দেওয়া নেই, ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউবে সার্চ করবে পেয়ে যাবে। সেখানে এই পোকাটা কেমন দেখতে দেখিয়েছিলাম। এই জল উকুন যদি তোমাদের হয়ে থাকে, এটাকে আরগুলাস বলে থাকে, সেক্ষেত্রেও এই মেডিসিন দিলে তোমরা কিন্তু ভালো কাজ পাবে। আরেকটা হচ্ছে অ্যাঙ্কার ওয়ার্ম। অ্যাঙ্কার ওয়ার্ম কেমন হয়, মাছের দেখবা লেজের দিকে পাখনা দেখবা লালচে টাইপের হয়ে যাচ্ছে, অনেক সময় লেজে ছোট ছোট ঘা ঘা মতো দেখা যায় গোল গোল, এটাকে বলা হয় anchor worm. Also for all external parasite disease in arowana, discus, flowerhorn and all fish. এই যে মাছগুলো বললাম, আরওয়ানা, ডিসকাস, ফ্লাওয়ার হর্ন এবং সমস্ত রকমের মাছের যে যে কোনো রকম যে এক্সটার্নাল প্যারাসাইট, বিভিন্ন রকম যে পরজীবী যেগুলো রয়েছে প্যারাসাইট, যেটা এক্সটার্নাল, ইন্টারনাল নয়, বাইরে থেকে যে প্যারাসাইট এফেক্টগুলো তোমরা দেখতে পারবা, সেই প্যারাসাইট এফেক্টের ক্ষেত্রেও তোমরা কিন্তু এই মেডিসিনটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। অ্যাকোয়া রেমেডিস কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট কি করে বুঝবে, এখানে স্ক্যানার দেওয়া রয়েছে, তোমরা স্ক্যান করে দেখে নিতে পারো। কবে ম্যানুফ্যাকচার ডেট, কবে এক্সপায়ার ডেট, এটা দেখো পরিষ্কার এখানে লিখে দেওয়া রয়েছে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, ম্যানুফ্যাকচার হচ্ছে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, আর ব্যাচ নাম্বার আছে দেওয়া রয়েছে J zero two four batch number. আর এটার এমআরপি রয়েছে একশো কুড়ি এম এল এর এমআরপি হচ্ছে দুশো কুড়ি টাকা। এই যে পরিষ্কার পেছন দিয়ে দেখছো লেখা রয়েছে, স্ক্যানার এখানে দেওয়া রয়েছে, তোমরা স্ক্যান করে দেখে নিতে পারবা, এগুলো অথেন্টিক প্রোডাক্ট। এবার আসি এই মেডিসিনটা আমরা কিভাবে ব্যবহার করব রঙিন মাছের ট্রিটমেন্টের ক্ষেত্রে। এই যে রোগগুলো বললাম এখানে দেওয়া রয়েছে, এই রোগগুলোর ক্ষেত্রে তো তোমরা ব্যবহার করতে পারছো। ব্যবহারের নিয়মটা হচ্ছে দশ এম এল করে তোমাদের ব্যবহার করতে হবে পঞ্চাশ লিটার জলে। পঞ্চাশ লিটার তোমরা যে অ্যাকোরিয়াম, তোমাদের যে হসপিটাল ট্যাঙ্ক রয়েছে, যদি পঞ্চাশ লিটার জল থাকে সেখানে দশ এম এল দেবা। যদি দেখা যাচ্ছে তোমাদের হসপিটাল ট্যাঙ্ক এক ফুটের, ওয়ান স্কোয়ার ফিট, এই যে অ্যাকোরিয়ামটা বিদ্যুৎকে একটু দেখাতে বলবো পাশে, এই যে আমাদের অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছ, এটা একটা এক ফুটের অ্যাকোরিয়াম, ওয়ান স্কোয়ার ফিট। এরকম যদি তোমাদের ওয়ান স্কোয়ার ফিটের অ্যাকোরিয়াম হয়, সেক্ষেত্রে তোমরা এতে পঁচিশ লিটার প্রায় জল ধরে তোমরা সেখানে পাঁচ এম এল করে ব্যবহার করো। দশ এম এল বলেছে, পাঁচ এম এল করে এক ফুটের, সাধারণত অনেকের ক্ষেত্রে এক ফুটের হসপিটাল ট্যাঙ্ক হয়ে থাকে, সেক্ষেত্রে পাঁচ এম এল দেবো। যদি দু ফুটের ট্যাঙ্ক হয় দুই এক এক পঞ্চাশ লিটার জল ধরে পঞ্চাশ লিটারে দশ এম এল করে যাবে ট্রিটমেন্টের ক্ষেত্রে। আর এটা ব্যবহার করতে হবে টানা হচ্ছে পাঁচ দিন, ফাইভ ডেজ বলেছে, ফাইভ ডেজে তোমরা ব্যবহার করবে। আর এই মেডিসিনটার সাথে বলছে also add hundred gram of crystal salt per hundred litre water, মানে একশো গ্রাম করে একশো লিটার জলে একশো গ্রাম করে তোমাকে এটা কিন্তু এই যেটা আমরা লবণ বলি, সন্দক লবণ, লবণ কিন্তু অ্যাড করতে বলছে। মানে মেডিসিনটার সাথে তোমরা রক সল্ট, সন্দক লবণ ইউজ করতে পারো। যদি পঞ্চাশ লিটারের ট্রিটমেন্ট করো সেক্ষেত্রে লবণের পরিমাণটা একশো লিটার জলে বলছে একশো গ্রাম, তার মানে পঞ্চাশ লিটার হলে প্রায় পঞ্চাশ গ্রাম লবণ তোমাকে ব্যবহার করতে হবে। যদি পঁচিশ লিটার হয়, এক ফুট হয়, তাহলে সেক্ষেত্রে পঁচিশ গ্রাম লবণ, এই হিসাবে তোমাকে কিন্তু ব্যবহার করতে হবে। রক সল্ট ইউজ করবো বা কারোর কাছে অ্যাকোরিয়াম সল্ট থাকলে সেটাও ব্যবহার করতে পারো। আর হাফ ডোজ দুদিন পর পর, দুদিন পর প্রতি দুদিন পর হাফ ডোজ হবে। আর প্রতিদিনের ক্ষেত্রে এটা যেটা জল চেঞ্জের ক্ষেত্রে যেটা আমি বলবো যে প্রতিদিন মেডিসিনটা দেওয়ার পর অন্তত পনেরো পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট করে এই মেডিসিনটা দেওয়ার পর, এটা ডিটেলস এখানে বলিনি, তবে যে কোনো মেডিসিন যখন দিচ্ছ তার মানে প্রতিদিন তোমরা অন্তত পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট অল্প অল্প করে জল কিন্তু ফেলে দেওয়া ট্রিটমেন্টের ক্ষেত্রে। যেহেতু যখন তোমরা এটা ট্রিটমেন্ট করছো কোনো মাছের, তোমরা কোনো অ্যাকোয়ারিয়ামের মধ্যে কোনো রকমের স্পঞ্জ বলো বা কোনো ফিল্টার মিডিয়া কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা না, সেই জন্য জলটা কিন্তু পনেরো থেকে কুড়ি পার্সেন্ট প্রতিদিন ফেলে দেওয়া। যদি দেখা যাচ্ছে তোমার অ্যাকোয়ারিয়ামে পাঁচ বালতি করে জল, তোমরা দশ লিটারের বালতি পাঁচ বালতি হয়তো জল দাও, এক বালতি জল অন্তত ফেলবাই। তাহলে বন্ধুরা এই গেল আমার মোটামুটি এই মেডিসিনটা সম্পর্কে। অত্যন্ত বিশ্বাসযোগ্য মেডিসিন অ্যাকোয়ারেমিডিস বর্তমানে রাম রয়েছে এবং অনেকেই ব্যবহার করছে। তা তোমরা এর আগের দিন আমি ব্যাকট্রনিলের ভিডিও দিয়েছিলাম, ব্যাকট্রনিলের তারপরে এই প্যারাসিডল দুটোই দিলাম। এই দুটো মেডিসিন তোমরা তোমাদের কাছে রাখতে পারো। দুটো মেডিসিন তোমরা যদি রাখো মোটামুটি সব ধরনের রোগ কিন্তু কভার করে যাচ্ছে। মাছের যত রকমের রোগ, এক্সটার্নাল যত ধরনের রোগ হয়, এই ব্যাকটোনিল আর প্যারাসিডল দুটো মেডিসিন তোমরা রাখলে সব ধরনের রোগের ক্ষেত্রে তোমরা কিন্তু নিরাময় পেতে পারো। তবে এই দুটো মেডিসিনই, আগের দিন আমি ব্যাকটোনিলের ভিডিও দিয়েছি, আজকে আমি প্যারাসিডলের ভিডিও দিচ্ছি, দুটো মেডিসিনই কিন্তু বন্ধুরা বারবার বলে রাখছি, মাছের রোগ হলে তবেই কিন্তু ব্যবহার করবে। কোনো মাছে রোগ নেই, তোমার মাছ সম্পূর্ণ দেখছো সুস্থ সুন্দর খেলে বেড়াচ্ছে, এই ধরনের মাছে কিন্তু এই ওষুধ কিন্তু বন্ধুরা ব্যবহার করা যাবে না। এটা শুধুমাত্র রোগের জন্য। অ্যাকোয়ারেমিডিসের অনেক মেডিসিন আছে যেগুলো কিন্তু রোগ ছাড়া আমরা এমনিও ব্যবহার করি, সেই মেডিসিনগুলো এর পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো, তোমাদের সামনে সেগুলোও তুলে ধরবো, সেগুলোরও কি ফাংশন, কোনটা কি কাজে লাগে তোমাদেরকে এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা জানাবো। তাহলে আজকের ভিডিওটা আমরা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে বন্ধুরা দেখা হবে। নমস্কার বন্ধুরা।